আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
ভালো আছেন?
শুয়েছি।
আসসালামু আলাইকুম। আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী ও প্রবাসী সংস্থার পক্ষ থেকে আজকে এক অসহায় এবং হতদরিদ্র মানুষের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার অনেকগুলো ইয়ে আছে, যে আমরা আমাদের ব্লাড সংস্থা আছে, তারপর আমাদের আছে যে প্রবাসী যারা ভাইরা আছে এবং যারা ব্যবসায়ী ভাইরা আছেন এবং আরও যারা কর্মজীবী ভাইরা আছেন, তারা তাদের জমানো অল্প অল্প টাকা দিয়ে আমাদের সহযোগিতা করেন এবং সেই সহযোগিতার টাকাগুলি আমরা গরিব এবং অসহায় হতদরিদ্র মানুষের মাঝে কিছু ত্রাণ হিসেবে আমরা তুলে দিই। আমাদের আজকে প্রবাসী সংস্থার পক্ষ থেকে কিছু উপহার এসেছে, যে শাড়ি উপহার এসেছে। তো শাড়ি উপহার দেওয়ার জন্য আমি কাকাকে বলছি, আসো, নিয়ে আসো। শাড়ি আসছে আপনার জন্য, ঠিক আছে? তো শাড়িটা পেয়ে আপনার কেমন লাগছে? দেখেন শাড়িটা একটু দেখেন কেমন
ভালো।
ভালো লাগছে? বলেন আমাদের সংস্থার জন্য কিছু, যে আপনাকে এত আমরা হচ্ছে উপহার কি আমরা দিই মাঝে মাঝে, যখন আসে তখন আমরা কি দিই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেও।
আমরা ঈদে দিই, তারপরে হচ্ছে যে আসলে কিন্তু আপনাকে আমরা দিই।
হ্যাঁ, ঈদের, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা জানি যে আপনি আপনার কেউ ওইভাবে দেখে না মানুষজন। তো কিছু বলেন আমাদের সংস্থার জন্য, দোয়া করে দিন।
হ্যাঁ, যাই হোক, আপনারা ভালো থাকেন। আমার যাই হোক, আমি পাই, আমাকে দেয়।
ওইটি কে হয়েছে?
এখন গরিব মানুষ, একটু সহজাতি যেটুকু করে সেটুকু ভালো হয়। আমার খুব কষ্ট, দিনেলা লোক কেউ নাই, কষ্টভাবে চলি। এখন তা আপনারা যদি সহজাতি যেটা করতে পারেন সেটি করেন, সে যেটা দিতে পারেন সেটি দেন, তাতে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ।
আচ্ছা, তো শুনলেন তার মুখ থেকে কথা। আপনারা এমন হতদরিদ্র মানুষের মাঝে সবসময় চেষ্টা করবেন যে সহযোগিতা পৌঁছে দেওয়ার, এবং আমাদের হাত দিয়ে, আমি বলবো না যে আমাদের হাত দিয়ে পৌঁছে দেবেন, কিন্তু চেষ্টা করবেন যে একটা বিশ্বস্ত মানে মানুষের হাত দিয়ে পৌঁছে দেওয়া। তো আপনারা আমাদের আরো কার্যক্রম চোখ রাখুন বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, আসসালাম।